আসলে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে এই ভোট কেন্দ্রের বাইরে যে চারশো গজের নিকটে যে মানুষজন ছিল তাদের কিন্তু দূরে সরে দিচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক।
বলো বলো ভাই লাইভে আছে। হুম, বলো লাইভে আছে, পরে ফোন দেবো।
দর্শক, চুয়াডাঙ্গা এক আসনে প্রায় পাঁচ লাখ ছয় হাজার প্লাস ভোটার সংখ্যা রয়েছে। আমরা বিভিন্ন কেন্দ্রে ঘুরেছি, প্রায় প্রত্যেকটা কেন্দ্রেই ভোটারদের বিপুল উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। সর্বশেষ আর মাত্র আধা ঘন্টা সময় আছে, আধা ঘন্টার পরে বিকেল সাড়ে চারটার সময় কিন্তু এই ভোট গ্রহণ শেষ
বারো মিনিট, বারো মিনিট।
বারো মিনিট সময় আছে, বারো মিনিট।
হবে। ভোট গ্রহণ শেষের পরেই কিন্তু
হ্যাঁ, বারো মিনিট, বারো মিনিট।
দর্শক আর বারো মিনিট ভোট প্রদান করার সময় রয়েছে, অর্থাৎ সাড়ে চারটার সময় ভোট গ্রহণ শেষ হবে। তো আমরা এখন অবস্থান করছি পাইকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে। এই কেন্দ্রের সার্বিক অবস্থা যদি বলি যে ভোট কিন্তু প্রায় শেষের দিকে। এখানে এই কেন্দ্রের বাইরে কিন্তু ভোটারের সংখ্যা একেবারে নেই বলতে গেলেই চলে, অর্থাৎ দুপুরের আগেই কিন্তু মোটামুটি এখানে ভোটাররা তাদের ভোটার অধিকার প্রয়োগ করেছেন। পাশাপাশি দুপুরের পরে খুব যারা ভোট প্রদান করেননি সেই সীমিত সংখ্যক মানুষ কিন্তু এখানে আসছেন দুই একজন করে। সব মিলিয়ে ভোটের পরিবেশ খুবই সুন্দর, সুষ্ঠু। এছাড়া যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে জানাই যে চুয়াডাঙ্গার দুটি নির্বাচনী যে আসন রয়েছে, দুটি নির্বাচনী আসনে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করছে। বাংলাদেশ পুলিশ, আনসার, র্যাব এবং বিজিবির সদস্যরা কিন্তু এখানে টহল দিচ্ছেন। দুটি নির্বাচন আসনে মোতায়েন রয়েছে। দর্শক, এই ছিল চুয়াডাঙ্গা এক নির্বাচনী আসনের সর্বশেষ ভোটের পরিস্থিতি।
ধন্যবাদ ফেরদৌস ভাই আপনাকে, আমাদের সাথে থাকুন ভোট গণনার আগ পর্যন্ত।